হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে দেখেন লাল চাউল, এই লাল চাউলে অনেক ফাইবার আছে। তো আমার হাজব্যান্ডের জন্য এই রমজান মাসে লাল চাউল আনছে, আর আমার জন্য এই যে জিরা চাউল আনছে। তার জন্য 25 কেজি এক বস্তা, আমার জন্য 25 কেজি এক বস্তা চাউল নিয়ে আসছে। সে লাল চাউলের ভাত খায়, আমি এই জিরা চাউলের ভাত খাই। তো চাউলের ভিতর কিন্তু আমি নিম পাতা দিয়ে রেখেছি যাতে পোকা না ধরে। যাদের অনেক চাউল আনবে বাসায় তারা নিম পাতা দিয়ে রাখতে পারেন এবং শুকনা মরিচ দিয়েও রাখতে পারেন, তাহলে পোকা ধরবে না। আর এই যে আমি আমার তো রমজানের জন্য 3 রকমের আলু নিয়ে আসছে। এটা হচ্ছে লাল গোল আলু, এটা হচ্ছে একটু লম্বা লাল আলু, তারপরে এটা হয়েছে এই ছোট ছোট জাম আলু। 3 রকমের আলু নিয়ে আসছিলাম। তারপরে পেঁয়াজ নিয়ে আসছিল। তো এগুলো প্রায় শেষের দিকে। তো দেখালাম এগুলো আপনাদেরকে, চাউল, লাল চাউল, সাদা চাউল, 2 প্রকারের চাউল। এখন রান্নাতে চলে আসলাম। মাছ রান্না করব, তো মশলাগুলো কষিয়ে নিচ্ছি। রুই মাছ রান্না করব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে দেখে নেবেন। পটল আলু দিয়ে আমি মাছ রান্না করব। পটল আলুগুলো আমি কষিয়ে নিব এখন। যা যা মশলা লাগে সব মশলার উপকরণ দিয়ে এখন আমি সবজিগুলো কষিয়ে নিচ্ছি। এই তো আমার পটল আলু কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেছে আমার পটল আলুগুলো। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। কালকে একটা ভিডিও ছাড়ছি, 50 জনে দেখছে। এরকম যদি ভিউ হয় তাহলে ইউটিউব ছেড়ে দিব, ইউটিউবে থাকবো না। 2 বছর যাবৎ ইউটিউবে আসছি, অনেক ঝামেলা, অনেক পেরা, কেউ ভিডিও ঠিকমতো দেখে না। আমি যত রাত্র হোক সবার ভিডিও দেখে তারপরে ঘুমাই। আমার যদি কাজের ঝামেলা থাকে, কাজের ঝামেলা না থাকলে যখন সারে সাথে সাথে দেখে নিই।
এই তো ফ্রোজেন করা ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা কিন্তু এখনও পাওয়া যায়, তো এখনও আমার ফ্রিজে আছে, তো আগেরগুলো খাইতেছি। তো হয়ে গেছে আমার রেসিপিটা। এখন আমি কুমড়ো ভাজি করব। দেখেন সুন্দর লাল টকটকে একটা কুমড়া নিয়ে আসছি আমি। কালকে বিকেলবেলা বের হয়েছিলাম বাসার কাছেই। তো দেখেন কুমড়োটা কেটেছি, কত হলুদ, খেতেও কিন্তু অনেক মিষ্টি লাগছিল কুমড়োটা, কুমড়ো ভাজিটা। আমি অল্প পরিমাণে কেটে নিয়েছি। এই কুমড়োটার দাম হচ্ছে 40 টাকা, 2 কেজির ওপরে হবে। অল্প পরিমাণ আমি ভাজি করতেছি। কুমড়ো ভাজিটা এত মজা হয়েছিল, অনেক মিষ্টি হয়েছিল। আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এমনিতেই কুমড়োটা হলুদ, তারপরে একটু হলুদ দিয়ে দিলাম। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এখন ভাজি করে নিচ্ছি। ছোট ছোট ভিডিও আপলোড করি, তারপরও দেখার মতো কোনো মানুষ নাই। মনে হয় উগান্ডা থেকে ভাড়া করে নিয়ে আসতে হবে, কি বলবো। তো এই তো আমার কুমড়ো ভাজি হয়ে গেছে। ছোট একটা ভিডিও দিয়েছি, আপু ভাইয়ারা দেখে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।